হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি, আমি আজকে বিস্কুট বানাবো। দেখুন, বিস্কুট বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, গামলায় ঢেলে নিলাম। আমি অল্প করেই বানাবো। এখন দিয়ে দিচ্ছি এটা চীনা বাদাম গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দেবো চিনির গুঁড়ো। এই যে চিনির গুঁড়ো, আপনারা যারা যেরকম মিষ্টি খাবেন সেরকম পরিমাণে দিয়ে দেবেন। আমি আমার পরিমাণ মতন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর একটু দিয়ে দেবো খাবার সোডা। একটু দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আর এখন আমি দিয়ে দেব ঘি। ঘি দিয়ে ময়ামটা দেব। আপনারা সাদা তেল দিয়েও দিতে পারেন, আমি ঘি দিয়ে দিচ্ছি। যার যেরকম সুবিধা হবে সেরকমভাবে দিয়ে দেবেন। এখন আমি সব কিছু একসঙ্গে ময়াম দিয়ে নেব। ময়ামটা একদম ভালো করে দিতে হবে, এরকম ডলে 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 ময়ামটা দিয়ে নিতে হবে। এর মধ্যে আমি জলের ব্যবহার করব না। যদি আর একটু ঘি লাগে তাহলে ঘি দিয়ে দেব। আমি ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি। আর একটু ঘি লাগবে, ঘিটা দিয়ে ময়ামটা দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, অল্প অল্প ঘি দিয়ে আমি মেখে নিয়েছি। বিস্কুটটা এভাবে বানালে খুব সুন্দর হয় খেতে। আপনারা ঘি না দিলে সাদা তেল দিয়ে মেখে নেবেন, তাতেও হয়ে যাবে বিস্কুটটা। এখন এখান থেকে একটুখানি নেব, হাতে গোল করে নেব।
যে যেরকম সাইজের করবেন সেরকম পুরোটা নিয়ে নেবেন। দেখুন, আর মাঝখান দিয়ে আমি একটু এভাবে গর্ত করে দেব। আর একটা থালায় এই দেখুন পেপারের কাগজ বিছিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বিস্কুটগুলো বসিয়ে দেব। আবারও একটুখানি নিয়ে নিলাম। চাপ দিয়ে একটা গর্ত করে দেব। দেখুন দুটো হয়ে গেল। বিস্কুটটা ফুলবে, আমি একটুখানি সরিয়ে সরিয়ে দিচ্ছি। একইভাবে বানিয়ে নিচ্ছি সবগুলো। এই দেখুন বিস্কুটগুলো আমার সব বানানো হয়ে গেছে। আর কড়াইটাকে আমি হাই হিটে গরম করে নিয়েছি। এখন গ্যাসটা কমিয়ে দিচ্ছি। কমিয়ে দিয়ে তারপরে বিস্কুটের থালাটা বসিয়ে দেব। এখানে স্ট্যান্ড লাগবে না, আমার কড়াইটা একটুখানি বড় আছে। বসিয়ে দিলাম। আর মিডিয়ামে গ্যাসটাকে রেখে এখন চাপা দিয়ে তিরিশ মিনিট বিস্কুটটাকে বেক করে নেব। আমি তিরিশ মিনিট বিস্কুটটাকে বেক করে নিয়েছি। এখন খুলে দেখছি। এই দেখুন বিস্কুটটা কত ফুলে গেছে, ফুলে ডবল হয়ে গেছে। বিস্কুটটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। বিস্কুটটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নেব। একটা প্লেট নিয়ে নিলাম। এই দেখুন, এই দেখুন, বিস্কুটগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এই বিস্কুটটা খেতে খুব সুন্দর হয়, আমি এর আগেও বানিয়েছি। আর এই দেখুন কত সুন্দর। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে Radharanir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।